আজকে কষ্ট করে সারাটা দিন রোদের মধ্যে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটি সফল করার জন্য
বৃহত্তর শ্রীরামসী থেকে একটি বিশাল মিছিল।
ভাইদেরকে জানাচ্ছি অত্যন্ত মুবারকবাদ এবং কৃতজ্ঞতা। আমরা অত্যন্ত আনন্দিত আজকে আমাদের লহরী বিএনপি যুবদল ছাত্রদলের যারা মিছিল নিয়ে আসছেন, আমরা আমাদের উপজেলা যুবদল এবং বিভিন্ন জগন্নাথপুরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি দেখতে পাচ্ছি আমাদের কলকলি ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা তুতি ভাই চলে এসেছেন। হয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে সুস্থতার জন্য আল্লাহ পাকের কাছে মুনাজাত করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। আমি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য যেসব এলাকা
করিয়ে দিচ্ছি শ্রীরামসী আঞ্চলিক শাখার ছাত্র দলের নেতৃবৃন্দ নুর আলম, রাহিম আহমদ, রাজন আহমদ, শামসুদ্দিন, আশরাফ, হাবিব, রুমেল।
আজকে আমার বিএনপি এবং যুব দলের ছাত্র দলের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা সবাইকে আমাদের আমাদের জগন্নাথ জগন্নাথপুর পৌর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা আসছেন, দয়া করে আপনাদের লিস্টটা দিবেন।
বিভিন্ন ওয়ার্ডের তিন নং মিরপুর ইউনিয়ন থেকে আগত সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দকে সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই।
তার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে সকল শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন।
প্রিয় বন্ধুরা, আমরা জেল জুলুম ভয় করি নাই।
ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন সর্ব
এম এ কৌশল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা পৌর ছাত্র দল সবসময় আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ,
সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ,
জনাব কয়সর আহমেদ ভাই শেখ হাসিনার গাড়িতে যখন জুতা এবং ডিম নিক্ষেপ করেছিল, তার ধারাবাহিকতায় আমরা ছাত্ররা উদ্দীপনা উৎসাহ পেয়েছি।
রাজপথ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিদায় করেছি।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মঞ্চে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ।
এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে ভোটার ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
যে ভূমিকা রেখেছিল এই আন্দোলনে জুলাই মাসের, আপনারা তা ভুলে যাবেন না। আপনারা যদি মনে করেন সাধারণ ছাত্রদের আন্দোলনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে,
মানুষের বাতের রক্ষার অধিকারে মাঠে প্রত্যেক সতেরো বছর যুদ্ধ করেছি। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সতেরো বছর যুদ্ধ করেছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই বর্তমান ফেসিবাদ সরকার দীর্ঘ সতেরো বছর যে জুলুম, হত্যা, নির্যাতনের মাধ্যমে আমাদের বিএনপি নেতা কর্মীদের উপর যেভাবে জেল জুলুম করেছে, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আসসালাতু খায়রুম মিনান নাওম শুনতে পেত, তখন বুঝতো পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার সময় আসছে। ভাইরা, কারা প্রকোষ্ঠে পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার সময় আসলেও তাদের জীবনে আর পূর্ব আকাশে সূর্য উদিত হয় নাই। হাজার হাজার ভাইকে কারাগারে নিক্ষেপ করে আয়না ধরে রেখে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কোথায় আজকে আমাদের ইলিয়াস আলী, কোথায় আমাদের দিনার, কোথায় আমাদের লাখো কর্মীরা? আজকে এদেরকে বস্তাবন্দি করে পার্শ্ববর্তী নদীতে ফেলা হলো। মাদ্রাসার ভাইয়েরা, আপনারা শাপলা চত্বরে হাজির হয়েছিলেন বারোটার পরে যে নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ড হলো, এই হত্যাকাণ্ডের কারণে বাংলার আকাশে বাতাসে এখনো লাশের গন্ধ পাওয়া যায়। আজকে আমার মা দুঃখিনী মা কাঁদে, তার ছেলে আব্দুর রহিম আব্দুল্লাহ আজকে ফিরে আসে না। তার মা আজকে কাঁদে, যে ছেলেটা আমার শাপলা চত্বরে গিয়েছিল ইসলামের দাবিকে প্রতিষ্ঠা করার জন্য, কোথায় আমার রহিম, কোথায় আমার করিম, আজও তো মায়ের কুলে ফিরে এসে না। শেখ হাসিনা, আপনি বারবার বলেন আমি পিতৃহত্যা বুঝি, আমার স্বজন হারার বেদনা আমি বুঝি। কি স্বজন হারার বেদনা আপনি বুঝেছেন? হাজার হাজার মানুষকে আপনি হত্যা করেছেন, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছেন।
দীর্ঘ ষোলোটি বছর আমরা এভাবে মুক্ত বাতাসে কোনো আলোচনা সভা করতে পারি নাই, আমরা কোনো কর্মী সভা করতে পারি নাই। আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা বক্তব্য দিবেন, আমরা শুনবো, কিন্তু আমাদের কর্মীর ভাইদের মনের ভিতরে কিভাবে ক্ষোভ জমা আছে আজকে বাস্তবে আপনারা তা দেখে যেতে হবে। আজকে সুযোগ পেয়েছি বিদায় মিরপুর ইউনিয়নের প্রত্যেকটি অঞ্চল থেকে কর্মী বাহিনী এভাবে এসে জড়ো হয়েছে আপনাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করার জন্য। আমি ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক।
দল ভাইয়েরা আজকে কষ্ট করে সারাটা দিন রোদের মধ্যে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটি সফল করার জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, আমি যুবদল জগন্নাথপুর উপজেলা শাখার পক্ষ থেকে প্রত্যেককে অভিবাদন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, একটি কথা বলে বক্তব্য শেষ করে দেব। ওই জায়গায় দাঁড়ানোর পরে প্রত্যেকটি কর্মী ভাইদের কাছ থেকে একটি মাত্র আওয়াজ এসেছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলের মনোনীত এমপি চাই। অনেকে বক্তব্য দিয়েছেন, বিগত ফ্যাসিস্ট সরকার আমলে যে এমপি ছিলেন উনি বৈষম্য তৈরি করেছিলেন, সেই বৈষম্যের শিকার আমরা জগন্নাথপুরবাসী। ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আমাদের জগন্নাথপুরের কৃতি সন্তান, ছাত্রদল থেকে গড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত প্রিয় মানুষ, আপনার আমার পরিচিত মুখ জনাব এম কৌসর আহমদ ভাইকে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চাই। সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মী সভা এ জায়গায় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।